এই ধান লাগাইছি, ধানে এবার পোকা বেশি, এবার ওষুধ পানিতে কোনো কাজ হচ্ছে না।
জি।
যদিও ভালো উন্নত মানের কোম্পানির ওষুধ দিচ্ছি, ওষুধ ভালো, কিন্তু পোকার অত্যাচার খুবই এবার বেশি। এ, তারপর এবার খরচ অনেক বেশি হচ্ছে। কিছু কিছু বর্গাতে আছে, এরা মানে যে মনে করে যে সারেই মনে হয়, যারা বর্গা নেছে এরা মনে হয় সারেই মনে হয় ঘরে নিয়ে যাচ্ছে, অথচ আমাদের উপরে কত খরচ হচ্ছে এটা তো কেউ জানে না। এরকম আমরা বড় নির্যাতনে আছি এক কথায়।
ফসলের যে খরচ, এই খরচ বাদ দিয়ে কি
হুম। ডক্টর ইউনূস আসার পর থেকে তো আমাদের হচ্ছে সারের দাম বেশি, পেঁয়াজের যাই হোক ইটি পাচ্ছি, দাম পাচ্ছি, কিন্তু আহ, অতিরিক্ত সারের দাম বাড়াচ্ছে, যার কারণে আমাদের কোনো সেরকম পড়তে হয়
যে পরিমাণ খরচ হলো, ফসল বিক্রি করার পরে কি লাভ থাকবে?
লাভ থাকবে না, জোন নিয়ে কাজ করা লাভ থাকে না। এখন আহ, কিছু করার নাই, আমাদের জাত ব্যবসা।